নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘর কন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। যে আমাদের পাঁচ দিনব্যাপী হরিনাম সংকীর্তনের বিভিন্ন সময়ে আমি আপনাদের সঙ্গে লাইভে শেয়ার করেছি। আজকে দেখুন আমাদের ভোগ মহোৎসব চলছে। সবাই হরিলুটের এর আগে পর্যন্ত আমি আপনাদের সঙ্গে দেখিয়েছি, তারপরে দেখুন হরিলুট চলছে। এর মধ্যে আবার আমার গুরু একটু চন্দন নিয়ে সবাইকে চন্দনের তিলক কেটে দিচ্ছে, তিলক মাটি। ওকেও সবাই পরিয়ে দিয়েছে, ওকেও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, দেখুন। আর খুব সুন্দর তিলক কাটতে পারে, দেখুন। চলছে আমাদের মহাপ্রভুর ভোগ। সবাই আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের মহোৎসবে মহাপ্রভুর ভোগ কেমন হয়েছে।
আনাইল দধি ভাণ্ড নিজ সম্প্রদায়। সরস্বতী মহন্ত আর যত ভক্তগণ, চৌষট্টি মহন্ত আর যত ভক্তগণ।
আমাদের ভোগ মহোৎসব প্রায় শেষের দিকে, যে লাস্টে দধিভাণ্ড ভেঙে ভোগ মহোৎসব শেষ করা হয়, সেটাই দেখুন সবাই দধিভাণ্ড নিয়ে সবাই ঘুরছে। সবারই মনটা আজ একটু খারাপ, কেননা এই পাঁচ দিন মহাপ্রভুর নাম গান আনন্দ হাসি মজা ঠাট্টা করে আমরা কাটিয়েছি। আর এক মাস ধরে যে মানে আমরা পরিশ্রমও করেছি, আজ তার শেষ দিন, ওই জন্য সবারই একটু মনটা খারাপ। কাল থেকে আমরা আবার সবাই যে যার কাজে যুক্ত হয়ে যাব।
গানগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে শুনতে। আবার এক বছর পরে সবাই একসাথে হব, এই জন্য সবার মনটা একটু খারাপ, কিন্তু সব কিছু শুরুর একটা শেষ থাকতেই হয়। শেষ না করলে আবার অনেক দিন ধরে যদি হতো তাহলে কি ভালো লাগতো। আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমাদের দধিভাণ্ডটি ভাঙা হয়। গ্রামের সবার বাড়িতেই কিন্তু অতিথিরা এসেছে কম বেশি, সব বাড়িতেই মেয়েরাও এসেছে। আমাদের বাড়িতেও আমার ননদরা কিন্তু সবাই এসেছে বেড়াতে মহোৎসবে। এই পাঁচটা দিন যে কোথা দিয়ে কেটে গেল তা কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি। হাসি, মজা, ঠাট্টা, আনন্দে।
কণ্ঠে দিল পুষ্পমালা হইয়া আনন্দ। আদেশিয়া দধি ভণ্ড
ইনি হলেন আমাদের গোসাই বাবাজি। দেখুন দধিভাণ্ডটা মাটিতে দিচ্ছে এবং মাথায় ঠেকিয়ে দিচ্ছে। এবার দধিভাণ্ডটি ভাঙা হবে। উনিও খুব সহযোগিতা করেছেন আমাদের সঙ্গে, খুব মিশেছেনও খুব ভালোভাবে। ওনার নাচ কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন।
হরিনাম সংকীর্তন মাঝে মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। কেশি ঘাটে বংশী বটন কুঞ্জ কানন। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। মধুর মধুর বংশী বাজে মধুর মধুর বংশী বাজে।
নাচ গানের মধ্য দিয়ে আমাদের ভোগ মহোৎসব অনুষ্ঠানটি শেষ হলো। আবার সবাই এক বছর পরে আমরা এক জায়গায় মিলিত হব। মহাপ্রভুর ভোগ দর্শন করুন, দেখেও শান্তি ভোগ।
চরণ বন্দন হইতে বিঘ্ন সব সুপূরণ।
এখন আমাদের মহাপ্রভুর ভোগ বিতরণ চলছে। যে মালসাগুলো থাকে সবাইকে নাম ডেকে ডেকে দেওয়া হচ্ছে। সবাই কিন্তু মালসা দিয়েছে। আর আমাদের অন্নভোগ দেখুন, ষাট কড়াই খিচুড়ি রান্না হয়েছে। অন্য অন্য দিন ডাল ভাত সবজি নিরামিষ একটা তরকারি থাকলেও আজকে কিন্তু শুধু খিচুড়ি রান্না করা হয়েছে। চলছে আমাদের নরনারায়ণ সেবা। গ্রামের সমস্ত ছেলেরা মিলে কিন্তু সেবা দিচ্ছেন। প্রচুর লোকও কিন্তু হয়েছে। আমাদের ভোগ মহোৎসব শেষ হয়েছিল চারটের সময়, কিন্তু খাওয়া দাওয়া কিন্তু রাত পর্যন্তই চলেছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.
Susmita Munda Jagdishpur, Ishan Munda Jagdishpur, Ishan Munda Jagdishpur.